প্রিয় ভিউয়ার্স, আজ আমি আপনাদের সামনে প্রধানমন্ত্রী মাতৃবন্দনা যোজনার সবচেয়ে বড় গুরুত্বপূর্ণ আপডেট জানিয়ে দেবো। দেখুন, প্রধানমন্ত্রী মাতৃবন্দনা যোজনা কিন্তু টাকা দেওয়া হয় প্রধানমন্ত্রী দপ্তর থেকে, অর্থাৎ কেন্দ্রীয় সরকার দিয়ে থাকে। একটি পুত্র সন্তান অথবা দুটি কন্যা সন্তানের মায়েরাই কিন্তু এই টাকা পেয়ে থাকে। কারা কারা টাকা পাবেন, কারা কারা টাকা পাবেন না, টাকা পেতে গেলে কি কি যোগ্যতা থাকতে হবে, আবেদন করার পর কতদিন পর অ্যাপ্রুভ হয় এবং কি কি কাগজপত্র লাগবে, পুরোটাই আমি এই ভিডিওর মাধ্যমে আপনাদের সামনে তুলে ধরছি। দেখুন, ভিডিওটি ভালো লাগলে বন্ধুরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। প্রধানমন্ত্রী মাতৃবন্দনা যোজনার সমস্ত রকম আপডেট কিন্তু এই চ্যানেলের মাধ্যমে আপনারা পাবেন। দেখুন, এখানে আমি স্ট্যাটাস চেক করে দেখাচ্ছি যে প্রধানমন্ত্রী মাতৃবন্দনা যোজনার কিভাবে আপনারা অ্যাপ্লাই করবেন এবং কিভাবে স্ট্যাটাস চেক করবেন, পুরোটাই আমি আপনাদের সামনে দেখিয়ে দিচ্ছি। দেখুন, তার আগে কিন্তু একটি আইডি এবং পাসওয়ার্ড আপনাদের প্রয়োজন হবে। আইডি পাসওয়ার্ড ছাড়াও কিন্তু আপনারা সিটিজেন লগ ইনের মাধ্যমে অ্যাপ্লিকেশন করতে পারবেন। আমি এখানে আইডি এবং পাসওয়ার্ড দিয়ে লগ ইন করে দেখাচ্ছি। আপনারা কিন্তু চাইলেই সিটিজেন লগ ইন করে বাড়িতে বসে থেকেই নিজের থেকেই আপনারা অ্যাপ্লিকেশন করতে পারবেন। আর আইডি এবং পাসওয়ার্ড দিয়ে লগ ইন করতে হলে আপনাদের নিজস্ব আশা দিদির কাছ থেকে আইডি এবং পাসওয়ার্ড সংগ্রহ করে নিয়ে অ্যাপ্লিকেশন করতে পারবেন এবং লগ ইন করেও আপনারা স্ট্যাটাস চেক করতে পারবেন। আমি আপনাদের সামনে দেখিয়ে দিচ্ছি কিভাবে আপনারা লগ ইন করবেন। দেখুন, এখানে আইডি এবং পাসওয়ার্ড দিয়ে লগ ইন করছি। এখানে দেখুন, অনলাইনে আবেদন করার জন্য কোন কোন কাগজপত্র লাগবে আমি আপনাদের সামনে তুলে ধরছি। পোলিও কার্ড বা এনসিপি কার্ড লাগবে, সেই কার্ডে 4টি ভ্যাকসিন দেওয়া থাকতে হবে শিশুর। তারপরে দেখুন, এখানে লাগবে একটি আধার কার্ড লাগবে। আধার কার্ডের সঙ্গে ব্যাংক ডিবিটি লিঙ্ক যুক্ত অ্যাকাউন্ট থাকতে হবে। যে অ্যাকাউন্টের সঙ্গে ডিবিটি লিঙ্ক আছে সেই ব্যাংকেই কিন্তু টাকা ঢুকবে। দেখুন, যে মায়ের জন্য আবেদন করবে সেই মায়ের ইশ্রম কার্ড লাগবে, বিপিএল রেশন কার্ড অথবা জব কার্ড অথবা এসসি এসটি কার্ড অথবা কিষাণ ক্রেডিট কার্ড, যে কোনো একটি কিন্তু থাকতেই হবে, না হলে কিন্তু অ্যাপ্লিকেশন করতে পারবেন না। আপনাদের এই কাগজপত্রগুলোই কিন্তু গুরুত্বপূর্ণ। আপনারা যখন আবেদন করবেন, আবেদন করার 1 থেকে 1.5 মাসের মধ্যেই কিন্তু আপনাদের আবেদনপত্র অনলাইনেই অ্যাপ্রুভ হয়ে যাবে। সরকার থেকে যাচাই করার পর আপনাদের টাকা কবে দেওয়া হবে সেটা নিয়ে কিন্তু এখনো বিস্তারিতভাবে কিছু জানা যায়নি, কারণ এক বছর থেকে এই অনলাইনে আবেদন করার পরও কিন্তু টাকা কেন্দ্র সরকার দিচ্ছে না।
প্রায়
দেখুন, এখানে আমি সার্চ করে দেখাচ্ছি, রিপোর্ট অপশনে গিয়ে নিচের দিকে দেখুন বেনিফিশিয়ারি এনরোল একটা অপশন রয়েছে, যেখানে আমি ক্লিক করছি। এখানে ক্লিক করলেই দেখুন এই আইডি দিয়ে যতগুলো অ্যাপ্লিকেশন করা হয়েছে সেই অ্যাপ্লিকেশনগুলো শো করাবে এবং কে কত টাকা পাবে পাশেই এখানে লেখা দেখাবে। আমি আপনাদের সামনে কিন্তু একদম প্রমাণ সহ দেখিয়ে দিচ্ছি। দেখুন, এখানে দেখুন এই আইডি দিয়ে অনেকগুলো অ্যাপ্লিকেশন করা রয়েছে। আমি নিচের দিকে স্ক্রল করে দেখাচ্ছি। দেখুন, এখানে সমস্ত ডাটা কিন্তু শো করাচ্ছে। এই আইডি দিয়ে দেখুন 10টা রেজিস্ট্রেশন করা হয়েছে, সবগুলো কিন্তু অ্যাপ্রুভ হয়েছে। ঠিকানা শো করাচ্ছে, নাম শো করাচ্ছে। এসসি এসটি কার্ড দিয়ে যদি করা থাকে তাহলে এসসি এসটি কার্ড লেখা দেখাবে, কত বয়স, মায়ের বয়স কত ছিল, সন্তান লিঙ্গ কি ছিল, এবার কত তারিখে অ্যাপ্রুভ হয়েছে, সবকিছু কিন্তু এখানে শো করাচ্ছে। দেখুন পাশে এখানে রয়েছে, এখানে দেখুন কে কত টাকা পাবে, এখানে কিন্তু টাকাও শো করাচ্ছে। সুতরাং এখানে আপনারা অবশ্যই চাইলেও চেক করে নিতে পারেন আপনারা টাকা কবে পাবেন, এরকম কিন্তু কোনো আপডেট নেই। তবে কত টাকা পাবেন আপনারা কিন্তু এখানে দেখতে পাচ্ছেন সরাসরি। আর বন্ধুরা অবশ্যই আপনারা যদি চেক করতে চান তাহলে আশা দিদির আইডি এবং পাসওয়ার্ড নিয়ে অবশ্যই আপনারা চেক করে নিতে পারবেন। দেখুন অনেকেরও কিন্তু এখান থেকে ক্যান্সেল হয়ে যায়। কিভাবে ক্যান্সেল হয় আমি দেখিয়ে দিচ্ছি। দেখুন অনেকের কিন্তু অনলাইনে আবেদন করার পরেও ক্যান্সেল হয়ে যায়। আপনারা যেখান থেকে আবেদন করেছেন সেখানে গিয়ে আপনারা যোগাযোগ করতে পারেন যে আপনাদের আবেদন ক্যান্সেল হয়েছে কি না অ্যাপ্রুভ হয়েছে। দেখুন আমি দেখাচ্ছি, আমার এখানে 10টা আইডি রয়েছে, তার মধ্যে একটা কিন্তু ক্যান্সেল হয়েছে, আমি দেখাচ্ছি আপনাদের সামনে। দেখুন এখানে update child birth and immunization option রয়েছে, এখানে ক্লিক করলে আপনারা দেখতে পাবেন আপনাদের এখানে কোনো আইডি ক্যান্সেল হয়েছে কি না। অর্থাৎ আইডি যদি ক্যান্সেল হয়ে থাকে তাহলে এটাকে কিন্তু আপনারা পুনরায় আবার এটাকে এডিট করতে পারবেন। আমি দেখুন এখানে অনেকগুলো আইডি দেখাচ্ছি, এখানে কিন্তু সবগুলোই ঠিক আছে। ইচ্ছা করলে আপনারা এগুলোকে কিন্তু এখান থেকে ডিলিটও করে দিতে পারবেন। এইভাবে আপনারা কিন্তু স্ট্যাটাস চেক করে নেবেন। আপনাদের আইডি যদি কোনো কারণে আপনাদের অ্যাপ্লিকেশন যদি কোনো কারণে রিজেক্টেড হয়ে থাকে, অবশ্যই আপনারা কিন্তু সেখান থেকে আবার পুনরায় অ্যাপ্লিকেশনটাকে এডিট করে নিতে পারবেন। এভাবে আপনারা চাইলেই কিন্তু করতে পারেন। দেখুন ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে অবশ্যই আপনারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন বন্ধুরা। পরবর্তী ভিডিওতে আপনারা এই মাতৃবন্দনা যোজনার আরও নতুন নতুন খবরাখবর এই চ্যানেলের মাধ্যমে পেয়ে যাবেন। আর টাকা কবে দেওয়া হবে, টাকা যদি দেওয়া হয় তাহলে আমি সবার আগে এই চ্যানেলের মাধ্যমে জানিয়ে দেবো কবে টাকা দেওয়া হবে। আর এরকম কোনো আপডেট থাকলে অবশ্যই আপনারা কমেন্টে জানাবেন। আরও আমি এই সম্পর্কিত অন্য অন্য ভিডিও অবশ্যই আপনাদের সামনে তুলে ধরবো। ধন্যবাদ, নমস্কার।